ভ্রমণ বিষয়ক কন্টেন্ট তৈরি করতে গেলে কন্টেন্টের অন্যতম অংশ জুড়ে থাকে যেখানটায় ভ্রমণে গিয়েছি সেই অঞ্চলের খাবার দাবার। কিন্তু খাবারের বিষয়টা আলাদা করে ভ্লগ করা হয়ে ওঠে না। হয়তো বিষয়টা ফুড ভ্লগের মধ্যে পড়ে যায়, কিন্তু এবার সৌদি আরবে এসে তো সব মুখরোচক খাবার দাবারের পসরা দেখতে পেয়েছি, তাই সম্মানিত হাজিদের কিছুটা ভালো খাবারের সন্ধান দিতে একটু আলাদা করে কিছু খাবারের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় এটা আমাদের দ্বিতীয় পর্ব।
এখন সকাল 7:30 বাজে। অনেক মানুষকে জিজ্ঞেস করেছি যে অথেন্টিক অ্যারাবিয়ান ফুড কোথায় পাওয়া যায়। তো বেশ কয়েকজন আমার পিছনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটাকে রিকমেন্ড করে, তো দেখি কি আছে এর মধ্যে। মদিনা বাইটস, এটার নাম হচ্ছে মদিনা_বাইটস। এখানে টেবিলগুলোতে এ ধরনের পলি ইউজ করে। প্রত্যেকবার প্রত্যেক কাস্টমার যখনই খাওয়া শেষ করে উঠে যায় তখন এই পলিটা চেঞ্জ করা। এই যে এখানে তাদের মেনুটা আমি নিচ থেকে উপরের দিকে দেখাচ্ছি। এখান থেকে আমি নিয়েছি পরোটা, এই হচ্ছে চিকেন নেহারি, পরোটাটা এরকম প্যাচ পরোটার মতো, অনেকগুলো লেয়ার থাকে। এদের খাবারটা নেহেরির ঝোলটার মধ্যে পরোটাটা কোথায় হয়ে গেল। কিন্তু যেটা বলছিলাম, নেহেরির ঝোলটার মধ্যে আপনার যে খ্যাপসা বা ওই যে মান্দি টাইপের খাবারের মধ্যে যে উটের মান্দি যেগুলো, এই খাবারের মধ্যে যে টেস্ট পাওয়া যায়, সম্ভবত সেই মশলা ইউজ করেই রান্না করেছে। খেতে ভালো, কিন্তু আমরা যে ধরনের নেহারির টেস্ট আমাদের দেশে পাই এটা সেরকম না। এখানে ওই খ্যাপসার খাবারের যে একটা এই অঞ্চলের মশলার যে স্মেল বা স্বাদ পাওয়া যাচ্ছে সেরকম। আমি পরোটা শেষ করে একটু পাতলা রুটি নিয়েছি। এই রুটিগুলো আমাদের দেশের মতো সম্ভবত এগুলো জবের রুটি। এখানে যতটুকু শুনেছি বেশ বড় বড় রুটি হয়। আমি এই একটি রেস্টুরেন্টে দেখলাম ছোট ছোট আমাদের দেশের পাতলা তন্দুর রুটির মতো করে এরা তৈরি করে, কিন্তু আমাদের দেশে ময়দা দিয়ে হয়, এখানে সম্ভবত এটা জব হচ্ছে। রুটি দিয়েও এটা কিন্তু বেশ ভালো লাগছে।